সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা রুবেল ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই রুবেল ভাই জার্সি গাভিগুলো রেখে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
এই তো ভাই চলতেছে, দুই একটা যা সংগ্রহ করতেছি বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনটা একটু কম হয়, কিন্তু কালেকশন হওয়ার পরে জিনিস থেমে থাকে না।
ভাই কোয়ালিটি সম্পন্ন গরু কালেকশন করতে গেলে একটু সময় লাগে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই বেচা কিনা তো মোটামুটি আনার পর পরই হয়ে যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কম বেশি সবাই চিনবে, ঠিকানা সহ পরিচয়টা আগে।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইলি ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর চৌপাড়ে হারোপাড়ে যে প্রাইমারি স্কুলটা, আচ্ছা প্রথম খামারই আপনার।
প্রাইমারি স্কুলটা ক্রস করলেই আমার খামার, প্রথম খামারটাই।
আচ্ছা, তবে আজকের কালেকশনে আমরা কেমন গাভী দেখাবো?
আজকে একটা গাভী দেখাবো, সদ্য বাচ্চাদের একটা গাভী দেখাবো।
সদ্য বাচ্চা দাও এক পিস গাভী দেখাবো, জাত তো বরাবরের মতোই জার্সি না?
জি, জাত হান্ড্রেড পার্সেন্ট জাত।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলা?
সুযোগ সুবিধা তো আমার এখানে ম্যাক্সিমাম তো অনলাইনে বিক্রি হয়ে যায়, তারপরেও যারা আসে ওনারা দেখে শুনে নেবে।
জি
প্রেগনেন্ট যেগুলো সেগুলো জরায়ু বাট গ্যারান্টি থাকবে, আর যেটা বাচ্চা দিছে এটা তো আসে দহন করেই দেখতে পারবে।
আচ্ছা, নিজের মতো যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই গাভীটা ভাই যেটা সদ্য বাচ্চা দিচ্ছে, যেটাকে আজকে দেখানোর সিদ্ধান্ত নিছেন, এটার অ্যাটলিস্ট মানে কিছুটা দুধ তো আশা লাগবে, মানে চার পাঁচ দিন পরে যদি কেউ নিতে চায় এই জায়গাটা কি দেওয়া যাবে যে চার দিন পাঁচ দিন পরে আমি ম্যাক্সিমাম একটা দুধ দেখে নিব?
হ্যাঁ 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 দেওয়া যাবে, দেওয়া যাবে, এই সুযোগ দেওয়া যাবে।
এই সুযোগ ইনশাল্লাহ হচ্ছে।
হ্যাঁ উনি বায়না করে রাখবে, উনি কনফার্ম করার পরে উনি চার পাঁচ দিন পরে এসে দুধ দেখে নিয়ে যেতে হ্যাঁ জায়গা আছে, রাখার জায়গা আছে।
আচ্ছা, কারণ আপনি তো ভাই ক্যাপাসিটি আছে, জায়গা রাখার জায়গাগুলো। আচ্ছা, আর একদম জালি কাঁচা বাচ্চা নিয়ে যাওয়া কিন্তু একটু রিস্ক।
একটু রিস্ক, আমি সবসময় বলি যে বাচ্চা দেওয়ার হয়তো তিন চার দিন পরে ডেলিভারি নেওয়া সবচেয়ে উত্তম।
আচ্ছা আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী একটা, আগে গাভী দেখাই, গাভীর সাথে সাথে ইনশাল্লাহ আলোচনা করবো।
ঠিক আছে, ঠিক আছে।
চলেন যে গাভী দেখি। সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, তো ভাই নজর কাড়া গাভী একদম।
জি ভাই, এটা দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালার, আর যেরকম উলান পালানের টাকচার নিচে ভাই, তো বিশাল এক অনেক বড় সড়ো পালান নিয়ে ফেলছে।
হ্যাঁ ভাই, এটা অনেকে হলেই বলতো যে আঠাশ কেজি তিরিশ কেজি।
আচ্ছা, ক্রস গাভীগুলাতে কিন্তু ভাই এরকম পালান চোখে পড়ে না।
না না ভাই, জার্সি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো সেগুলো এইরকম ঠেলে ঠেলে বের হয়।
আচ্ছা, একদম হান্ড্রেড জার্সি না?
জি, এটা ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এটা বকন বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই, এবং ভবিষ্যৎ গাভী।
জাত কি পাইলো ভাই বাচ্চার?
জাত ফিজিয়ান হয়েছে ভাই, হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, সাদা কালোর ছাপ ফিজিয়ান বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হলো ভাই এখন?
এই সবে মাত্র রাত্রে বাচ্চা দিছে ভাই।
রাত্রে বাচ্চা দিচ্ছে, টানা হয়েছে কি দু একবার?
হ্যাঁ হ্যাঁ, তিনবার টানা হয়েছে, রানিং টেনে দেওয়া হয়েছে।
তিনবারের মতো অলরেডি রানিং টেনে দেওয়া হয়েছে। যে উলান পালান, তাহলে তো মনে হয় আরো ছিল মনে হয় না,
হ্যাঁ ভাই, ও শুতে পারতেছিল না, শুতে পারতেছিল না।
শুইতেই পারতেছিল না। উলানের চাপও কিন্তু ভাই ব্যাপক একটা চাপ এখন অব্দিও রয়েছে।
জি,
আচ্ছা, এমনি যেহেতু তিনবার চারবার টানলেন, গাভীর ধারবার তো দেখছেন কিরকম, একদম র্যাক ট্যাক কেমন?
একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, তাহলে আমাদের কি একটু দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখান দেন ভাই।
আচ্ছা চলেন আমরা ধারবার চারটা আগে দেখে নেই, তারপরে ইনশাল্লাহ দেখি একটু ভালো করে দেখান।
মাশাআল্লাহ, এই তো ভাই চাপে চাপেই দুধ বের হয় একদম, আর দেখেই বোঝা যাচ্ছে অনেক ইজি বাট।
হ্যাঁ হ্যাঁ, একদম টান লাগে না, একদম ইজি, অনায়াসে দহন করতে পারবে এবং একদম স্বাধীন
আচ্ছা, মা বোনরাও অনায়াসে দহন করতে পারবে মাশাআল্লাহ। প্রত্যেকটা বাটের র্যাক যেমন ভাই, মানে চাপ দেওয়া মাত্রই এই যে বের হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
দুধ বেরোচ্ছে। হ্যাঁ
গাভী কিনতে হলে ভাই এরকম গাভী কিনা উচিত আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ওই দুইটা কিনা বাদ দিতে একটা কিনা ভালো ভাই,
আচ্ছা, যেগুলা কিনলে মনে হয় কোনো সময় ওই দুধ দহনে ঝামেলা বা কোনো এরকম প্রবলেম গুলো হবে না, না?
ঝামেলা হবে না। না ভাই, হ্যাঁ তখন একদম টান টান ছিল।
আচ্ছা, এই জায়গাগুলো মনে হয় টান টান হয়েছিল আরো। আচ্ছা আচ্ছা, এই কিরকম একদম গ্যারান্টি দেওয়া যায় দুধ ক্লিয়ার হওয়ার পর?
এটা ভাই পঁচিশ লিটার দুধের আমার টার্গেট, বাইশ জেনুইন বাইশ গ্যারান্টি থাকবে, ধারা গ্যারান্টি থাকবে।
জেনুইন বাইশের একদম ঝাড়া গ্যারান্টি থাকবে। যারা কিনবে নিজের মতো এসে দুধ দেখার জায়গা তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে।
আর চার পাঁচ দিন যেহেতু সময়টা দিলেন, এই সময়টা পরে তাও কিরকম দুধ আসতে পারে?
চার পাঁচ দিন পরে আসলেও আমার মনে হয় যে পনেরোটা সে দেখে নিতে পারবে, দেখায় নিতে পারবে।
পনেরোটা নিজের মতো পানায় দেখে নিতে পারবে। আচ্ছা, তো ভাই প্রতিবেদনে এই এক গাভী দেখাবো ইনশাল্লাহ। শুরুতে বললেন একদম ছোট করে লাস্ট কত টাকা রাখতে পারবেন?
জি, এটা আমি প্রেগনেন্ট অবস্থায় রেট দিছিলাম তিন লক্ষ বিশ হাজার টাকা, ফিক্সড বলে দিছিলাম দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা
অনেকের কাছে বাচ্চা দেওয়ার পরে দাম বেড়ে যায়, আমার ওইটাই থাকবে ভাই, ওইটাই থাকবে নব্বই ফিক্স।
আচ্ছা, ওইটাই থাকবে দুই লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি জেনুইন বাইশ।
হ্যাঁ, বাইশ পঁচিশ আমার টার্গেট, বাইশ প্লাস হলে তার ভাগ্য ভালো, কিন্তু বাইশ জেনুইন টার্গেট।
আচ্ছা, বাইশ জেনুইন ইনশাল্লাহ থাকবে।
জি,
তো যারা কিনবে এরপরে কি একটু সম্মানের মতো জায়গা একটু হবে
এখন আসলে সেটা আলাদা হিসাব, বুঝছেন, সেটা আমার সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করলে আলোচনার সাপেক্ষে সেটা যতটুকু সম্ভব করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এই এই জায়গাটা ইনশাল্লাহ হচ্ছে। তো রুবেল ভাই গাভী দেখে ইনশাল্লাহ মন ভরে গেছে ভাই, একদম মানে যে কালেকশন ভাই।
এটা হইতে হবে ভাই, আমি তো বলছি যে আমি দুই একটা যা কালেকশন করি সময় লাগুক, কিন্তু জাত মানে হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা, জিনিস একদম হান্ড্রেড আর কি।
জি,
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন,
আমার mobile number zero one seven one eight two nine nine five two nine, এইটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
যে কোনো সময় যোগাযোগ করলে। আচ্ছা ভাই, আপনারা একদম গোড়ার জায়গাগুলো চেনেন, মানুষ যে জায়গাগুলোতে ধরা খায়, জাতগুলা সম্পর্কে ভালো জানেন, মানুষ কেন জার্সি কিনবে এক কথা যদি।
বা জার্সি আমাদের আবহাওয়াতে একদম মানে সেটেলড, এর উপরে আর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা
দুধে বলেন, রোগ প্রতিরোধ ক্ষমতায় বলেন, সব দিক দিয়েই।
আচ্ছা, ফিজিয়ানের থেকেও মোটামুটি জার্সি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানের তুলনায় জার্সিতে আর একটা সুবিধা, খাবে কম দিবে বেশি।
আচ্ছা, এক সময় কিন্তু শুরুর দিকে আপনাকেও বেশ কিছু গাভী ফিজিয়ান নিয়ে কাজ করা দেখছি, তাহলে অভিজ্ঞতা কিন্তু আপনার কম না সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, কোন কোন দিক খেয়াল রাখি কিনবে তাহলে ধরা খাবে না।
এটা সব সময় যখন গাভী কিনবে জাতটা সবচেয়ে আগে দেখতে হবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
অনেক সময় অনেকে মনে করে যে আট দাঁত হলে গাভী বুড়া হয়ে যায়, না, এটা পরিচর্যার উপরে। আর জার্সি গাভী আপনার ম্যাক্সিমাম সময় দেখা যায় যে চার দাঁতে প্রথম বাচ্চা দেয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, অনেক গাভী তো ছয় দিতে যেও দেয়।
ছয় দাঁতের দিক গিয়ে সেদিন একটা ইয়ে দেখলাম ছয় দাঁতে প্রথম কনসেপ্ট করছে।
আচ্ছা আচ্ছা, আর এই গাভীগুলো নর্মালি ভাই কয়টা বাচ্চা কনসেপ্ট, মানে কয়টা বাচ্চা পাওয়া যায়?
এ দশ বারোটা পর্যন্ত বাচ্চা পাওয়া যায়, বুঝছেন, প্রত্যেক বছরই কনসেপ্ট করে গাভী,
আচ্ছা, প্রতি বছরে একটা করে বাচ্চা দশ বিয়ান পর্যন্ত অনায়াসে খাইতে পারে।
অনায়াসে খেতে পারবে তার পরিচর্যা যদি ঠিক মতো করে।
আচ্ছা, তাহলে তো ভাই ওই ছয় দাঁত আট দাঁতের পরে তো আর বুড়া হয়।
না না না, এইটা আসলে আমাদের ভুল ধারণা।
আচ্ছা, যারা গাভী পালন করতেছে দীর্ঘদিন, তারা যারা অভিজ্ঞ তারা এই বিষয়গুলো খুব ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো রুবেল ভাই আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন কালেকশন নতুন চমক নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।